আমাকে বেবি বেবি করেই ট্রিট করেছে। আমি তো ছোট, ছোটোর মতো ট্রিট করেছে। আমি আর কিছু চাই না, মরণে ভয় পাই না, তোমাকে চাই। আমাকে অনেকেই বলছিল অলরেডি ইন্ডাস্ট্রিতে পূজা নামের একজন আছে, সো তুমি তোমার নামটা চেঞ্জ করো, বাট আমি আসলে এটাতে রাজি হইনি। ঈদে এশা মার্ডার আসছে, আর অন্যান্য সিনেমাও আসছে। শুটিংয়ে আসলে লোকেশন চেঞ্জ, কস্টিউম চেঞ্জ, তারপর হচ্ছে মেকআপ চেঞ্জ, এগুলো করতে করতেই আসলে চলে যায় সারাদিন। শুটিংয়ে আসলে এমন মানে সারাদিন ব্যস্ততার মধ্যে থাকতে হয়। এর আগ পর্যন্ত আসলে মজার, রিহার্সালটা মজার, সো ওইটা ভালো লেগেছে, ওইটা এনজয় করেছে।
আচ্ছা, এই সিনেমায় আপনার সাথে আরও অনেক গুণী অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন, তাদের সাথে অভিনয় করতে গিয়ে কতটুকু তাদের কাছ থেকে শিখলেন এবং কীরকম সহযোগিতা পেয়েছেন?
অনেক কিছু শিখেছি আসলে। বাঁধন আপু আছে, মিশা সওদাগর ভাই আছে, শতাব্দী ওয়াদুদ ভাই আছে, ফারুক ভাই আছে, শরীফ ভাই আছে। তারা তো আসলে আমার থেকে সিনিয়র, তো তাদের কাছ থেকে অনেক কিছু শিখেছি। তারা আমাকে এই যে আমাকে বেবি বেবি করেই ট্রিট করেছে। আমি যে ছোট, ছোটোর মতো ট্রিট করেছে, মানে just like a baby. So মানে ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ছবিতে দেখা যায় নায়িকারা নায়কের সাথে রোমান্স করবে, গান করবে, কলেজে পড়বে, কত রকম আছে।
হুম হুম
কিন্তু এই সিনেমায় আপনাকে মার্ডার হতে হলো, এই বিষয়টা আসলে কীরকম লাগে?
হুম। আপনাকে কে বলেছে এশা মার্ডারে আমার প্রেম নাই, রোমান্স নাই? সব কিছু আছে। সো এটা দেখতে হলে হলে যেতে হবে। তো প্রেম আছে, রোমান্স আছে, সব কিছু আছে এশা মার্ডারে, এবং আমার বয়ফ্রেন্ডসও আছে।
ওই সিনেমা না বাস্তব জীবনে?
সিনেমাতে এশা মার্ডারে বয়ফ্রেন্ডস আছে।
আচ্ছা, এই সিনেমা সহ আপনার সিনেমা সহ আরও অনেক ভালো ভালো সিনেমাও আসতেছে, কি মনে হয় মানে কতটুকু এটা হেলদি ফাইট দিবে?
হুম। এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য ভালো sign, it's a good sign for us. কারণ প্রত্যেকবারই ঈদে খুব ভালো ভালো মুভি আসছে, এবং এই বছরের ঈদে এক এক জনরার মুভি আসছে, রাইট? থ্রিলার মুভি আসছে, তারপর হচ্ছে একটু একটু মাসালা মুভি আসছে, যেরকম আমরা পছন্দ করি, নাচ গান, তারপর এই টাইপের অনেক ধরনের মুভি আসছে। সো দর্শক আসলে তার তার ইচ্ছা মতোই আসলে বাছাই করে নিতে পারবে কে কোনটা দেখবে। ভালো লাগছে।
আপনার নামও পূজা, আরেকজন প্রতিষ্ঠিত অভিনেতা আছেন পূজা চেরি, তারও সিনেমা আসতেছে, দুই পূজা।
হুম হুম হুম।
কখন কি দুই নামের দর্শকের কোনো কিছু গুলিয়ে ফেলবে?
এটা তো মাত্র শুরু। পূজা চেরিকে আমার সবসময় ভালো লাগে। আমি পোড়ামন 2 থেকে দেখি ওর অভিনয়। একদম রায়হান রাফি তো আমাকে নিয়ে হলে গিয়েছিলেন পূজা চেরির মুভি দেখার জন্য। সো দেখেছি, একদম খুব ভালো লেগেছে। ও অনেক সুন্দর দেখতে, অনেক ভালো অ্যাক্টিং ওর, সুন্দর অ্যাক্টিং। এবং আমার কাছে মনে হয়, আমাকে অনেকেই বলছিল অলরেডি ইন্ডাস্ট্রিতে পূজা নামের একজন আছে, সো তুমি তোমার নামটা চেঞ্জ করো, বাট আমি আসলে এটাতে রাজি হইনি।
কেন?
কারণ আমার কাছে মনে হয়েছে আসলে মানুষের কাজে পরিচয় হয়, নামে না। সো পূজাকে পূজার মতো চিনবে, পূজা ক্রুজকে পূজা ক্রুজের মতো চিনবে, যেমনটা সাকিব আল হাসান আছে, শাকিব খান আছে। সো কাজ দিয়ে মানুষকে আসলে চেনা উচিত, নাম দিয়ে নয়।
আচ্ছা আচ্ছা, নিজে সিনেমা বাদেও আর কার কার সিনেমা দেখবেন?
সবার সিনেমা দেখবো। আমি আসলে প্রত্যেক ঈদে সিনেমা দেখতে পছন্দ করি। আমার বোনকে নিয়ে যাই, ফ্রেন্ড সার্কেলদের নিয়ে যাই, অ্যান্ড ফ্যামিলি যায় মাঝে মাঝে। বিশেষ করে শাকিব খানের ছবি দেখতে গেলে আমরা ফুল ফ্যামিলি যাই, আসলে খুব মজা লাগে দেখতে, সো এনজয় করি। আমি আসলে এটাকে প্রত্যেকবার মানে ঈদ কাটাই মুভি দেখে।
আচ্ছা আচ্ছা, যেহেতু অভিনয়ের নাম লেখালেন, কোন অভিনেত্রীকে অভিনয়ের জন্য আপনি মানে অনুসরণ করেন বা আদর্শ মানেন?
আসলে প্রত্যেকটা অভিনেত্রী কিন্তু একটা সময় নতুন থাকে, সো আমিও নতুন। এবং আসলে হয় কি, কোনো একজনকে আইডল মানলে না একটা দিক হয়ে যাবে, মানে তার মতোই হতে থাকবো। সো আমি কাউকে নকল করতে চাই না। আমি আসলে আমার আশেপাশে মানুষ কীরকম তাদেরকে অবজার্ভ করার ট্রাই করি। তখন ভাবি কোনো একটা ক্যারেক্টার আসলে চিন্তা ভাবনা করি যে আচ্ছা এই ক্যারেক্টারটা এইভাবে কথা বলে, তার মানে আমাকে ডিরেক্টর এটা বলছে, আমাকে এটা করতে হবে। সো আমি আশেপাশ থেকে শেখার চেষ্টা করি।
আচ্ছা, আপনার অনেক গুণ আছে আমি জানি। এই মুহূর্তে আপনার মুখে দুই লাইন একটা গান শুনতে চাই।
আর কত গান করব? ওকে, আমার ফিল্ম এশা মার্ডারের একটা গান।
ওকে।
আমি আর কিছু চাই না, মরণে ভয় পাই না, তোমাকে চাই, তোমাকে চাই, তুমি বসে আছো মনে আরো গভীরে গহনে, তোমাকে চাই, তোমাকে চাই। Thank you.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।